আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আওয়ামী লীগ আবার মাঠে নেমেছে হঠাৎ করে অন্তর্বর্তীকালীন সরকারকে পদত্যাগ করার জন্য। আপনারা দেখেছেন বিভিন্ন সময় সরকার কিন্তু এখনো সোজা হয়ে বসতে পারেনি, তাদের যে ম্যানিফেস্টো আছে, তাদের যে ধারাবাহিকতা আছে, সেটাকেও এখনো পরিপূর্ণতা আনতে পারেনি। এর মধ্যে আওয়ামী লীগ বিভিন্নভাবে ষড়যন্ত্র করে আসছে ভারতে বসে এবং বাংলাদেশের যাদের দোসর যারা এখন আছে তাদের মাধ্যমে এই কাহিনীগুলো ঘটাচ্ছে। আপনাদেরকে বিস্তারিত আলোচনা দেখাবো এবং বিস্তারিত আলোচনা দেখতে আজকের ভিডিওটি অবশ্যই দেখুন, না টেনে দেখুন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখেছেন বাংলাদেশ আওয়ামী লীগ যারা স্বৈর স্বৈরতন্ত্র বাংলাদেশের মধ্যে ইতিহাস সৃষ্টি করত, শুধু বাংলাদেশে না, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ একটি খুনি, স্বৈরাচার এবং নিষ্ঠুর এই নির্মমতার সরকার চলে গেছে, যারা দেশ ছাড়তে বাধ্য হয়েছে। শুধু তাই নয়, বাংলাদেশের যত এমপি, মন্ত্রী এবং যত আওয়ামীপন্থী যত মানুষ ছিল, যাদের মধ্যে আছে ভয়, যারা দুর্নীতিগ্রস্ত করেছেন, দেশকে লুটের রাজ্য বানিয়েছেন, তারা কিন্তু পালিয়েছিল সবাই। আপনার আজকের বিস্তারিত আমরা যেটা আপনাকে জানাতে এসেছি সেটা হচ্ছে, আওয়ামী লীগরা পনেরোই আগস্ট থেকে শুরু করে বিভিন্ন সময় তারা ষড়যন্ত্র করছিল দেশকে আবার অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করবে এবং সেটার মাধ্যমে তারা আবারও শেখ হাসিনাকে দেশে পুনর্বাসন করবে। সম্মানিত ভিউয়ার্স, এইটা আবার হঠাৎ করে আজকে কেন ঘটলো এবং কেন ঘটতে যাচ্ছে, আজ কয়েকদিন ধরে কেন এর পিছনে কলকাঠি কারা নাড়ছে, আপনাদের সামনে বিস্তারিত আলোচনা নিয়ে আসছি, আজকে দেখতে থাকুন। আপনারা দেখেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্র করে শেখ হাসিনা পালিয়েছে, সেখান থেকে শুরু করে আজ পর্যন্ত বিভিন্নভাবে বিভিন্ন সময় কারা কিভাবে দাওয়াতি বা দাবি দাবা নিয়ে মাঠে কর্মরত আছে। এর আগে দেখেছেন গ্রাম পুলিশ, অধিকাংশ গ্রাম পুলিশ কিন্তু মানে দলীয়করণ করে তাদেরকে আনা হয়েছিল। বিগত ষোলো বছরে তারা কিন্তু এই দাবি আদায় করতে পারেনি, তাদেরকে এখনো কিন্তু বেতন ভাতা এরিয়া করে রেখেছে, এখনো তারা চোদ্দ পনেরো লাখ টাকা করে এক একজন গ্রাম পুলিশ পাবে, সেটাও কিন্তু তারা এখনো পায়নি। সরকার তো চলেই গেছে, এখন তাদের দাবি আদায় বা দাবি আদায়ের সময় এটা ঠিক আছে, তারা সবকিছু করবে এবং সেটা সময়ের ব্যাপার। আপনার কি নিষ্ঠুর একটি সময় পার করছে আমরা বাংলাদেশের মধ্যে, এত পরিমাণ বন্যা, এত পরিমাণ মানুষের মৃত্যু, এত ক্রন্দন, এত হাহাকার। এরপরে দেখেন বাংলাদেশ আওয়ামী লীগ, বাংলাদেশের দোসর লীগ, বাংলাদেশ ছাত্রলীগ, বাংলাদেশের যে গুন্ডা লীগ, এই যে হেলমেট লীগ এবং এই যে তামাক লীগ, তারা যে কাজগুলো করছে, তারা কিন্তু বাংলাদেশকে নৈরাজ্য, একটি নৈরাজ্যবাদী ও পরিচয় দেওয়ার জন্য কাজটি করছে। তারা কিন্তু আনসার বাহিনীকে লেলিয়ে দিয়েছেন এবং তারা কিন্তু এর ভিতরে কলকাঠি নাড়ছেন। আপনারা দেখেছেন সংবাদ প্রতিবেদনে যে সরাসরি আওয়ামী লীগপন্থী নেতা, আওয়ামী লীগপন্থী আনসার উপনেতা, কর্মকর্তা, তারা কিন্তু এই আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন। আন্দোলন তারা করুক, তাদের দাবি দাবা সবই করুক, এতদিন তো সরকারের দালালি করছে, সরাসরি গণহত্যায় তারা কিন্তু জড়িত ছিল এবং তাদেরকে সম্পূর্ণভাবে মাঠে নামিয়েছিল এই গণহত্যা সরকার শেখ হাসিনা খুনি। কিন্তু এরপরে তারা দাবি আদায় করবে না, তাদের দাবি অনৈতিক বা অযৌক্তিক সেটা বলছি না। দেশের এই ক্রান্তিকাল অবস্থায়, দেশের একটি অস্থিতিশীল পরিবেশ, মানুষ সবসময় দৌড়, তাদের মুখ এখন সবসময় ফেনী, চট্টগ্রাম, কুমিল্লা, নোয়াখালী বিভিন্ন জায়গাতে তারা মানুষ ছোটাছুটি করছে ত্রাণ নেওয়ার জন্য, দান করার জন্য মানুষ আত্মহারা হয়ে গেছে। আর এরা এখন নিজেদের পেট পূজারি করার জন্য, আত্মতৃপ্তি পরিবর্তন করার জন্য তারা কিন্তু এই বিষয়ে উঠে পড়ে লেগে গেছে। দেশকে একটি অরাজনৈতিক সংগঠন কিন্তু এখন নেতৃত্ব দিচ্ছেন দেশের, তারপরেও তারা দাবি দাবা করছে। মনে হয় যে সরকার পতন করার জন্য তারা মাঠে নেমেছে। তারা সচিবালয়ের ভিতরে ঢুকে, সচিবালয়ের মধ্যে ঢুকে তারা আন্দোলন করছে, ভাঙচুর করছে, তারা বিভিন্নভাবে হুমকি ধামকি দিচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে। এবং সরাসরি এখানে দেখছি যে যে এমপি মন্ত্রী বা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, সরি উপজেলা চেয়ারম্যান পরিষদ, তারা কিন্তু এখানে আন্দোলন করছে। ডক্টর ইউনূস স্যারের সেই বাসভবনকে কেন্দ্র করে তারা আবার পেতে চায় তাদের পদ পদমর্যাদা, তারা সে মানে বল, তাদের যে আইন, তাদের যে ক্ষমতা, সেটাকে আবার ক্ষমতায়ন করতে চায়। এই যে ঘটনা ঘটছে একের পর এক, একের পর এক ধারাবাহিকতা, এর পিছনে কিন্তু আওয়ামী দোসর আছে এবং যারা এই পর্দায় আসছে তারা কিন্তু সবাই আওয়ামী লীগকে আবার পুনর্বাসন করার জন্য এই কাজটি করছে। সুতরাং এই দৃষ্টিকোণ থেকে আমরা যেটা বলতে পারছি যে বাংলাদেশে আর এই দোসর, এই শেখ হাসিনা খুনি এবং এর অন্তর্বর্তী যত রকম দোসর আছে খুনি, স্বৈরাচারের এই আয়না ঘরের উদ্যোক্তারা এবং বাংলাদেশের এই যে প্রেক্ষাপট, সেটা কিন্তু আর কখনো ফিরে আসবে না। শেখ হাসিনার ওই ঐতিকাল, শেখ হাসিনার যে ভবিষ্যৎ যেটা ছিল সেটা নস্যাৎ হয়ে গেছেন এবং যেটা বর্তমান আছে সেটা কিন্তু এই পরিস্থিতি হবে। বাংলাদেশের যে পরিস্থিতি ঘটাতে যাচ্ছে, যে পরিস্থিতি ঘটতে যাচ্ছে, এত নিষ্ঠুর, এত নির্দয়, বাংলাদেশে এত কিছু ঘটছে, মানুষ মরে দফারফা হয়ে যাচ্ছে, তারপরে এরা আছে দাবি দাবা নিয়ে পড়ে আছে এবং এদেরকে কলকাঠি নিচ্ছে সরাসরি আওয়ামী লীগ পন্থী যারা আছেন, তাদের ঊর্ধ্বতন আওয়ামী লীগ পন্থী যারা আছেন তাদের মধ্যে থেকে দিচ্ছে, আওয়ামী লীগ পুলিশ দিচ্ছে, আওয়ামী লীগ মানে বিডিআর দিচ্ছে, আওয়ামী লীগ সেনাবাহিনী দিচ্ছে, সরাসরি আওয়ামী পন্থী এই যে আনসার বাহিনীর কর্মকর্তা তারাও কিন্তু এখানে মদত দিচ্ছে। সুতরাং আসুন আমরা এটাকেও প্রতিহত করব এবং এটার পিছনে আমরা সময় চাচ্ছি, তাদের যৌক্তিক দাবিগুলো অবশ্যই মেনে নেওয়া হবে, সেটা সময়ের ব্যাপার। একটি সরকার শুধু নিয়েছেন, শেখ হাসিনা তো দুনিয়া শেষ করে ফেলেছেন, শুধু বাংলাদেশ না, প্রবাসীদেরকেও শেষ করে ফেলেছে, রিজার্ভ শেষ করে ফেলেছে, ব্যাংকগুলো লুটে খুঁটে খেয়ে ফেলেছেন। এরপরে তারা আবার দাবি দাবার জন্য ব্যস্ত হয়ে গেছেন, তাদের দেবে না তারা। বাংলাদেশে অনেক মানুষ আছে না খেয়ে মরছে, অনেক মানুষ আছে হাহাকারে মরছে, অনেক মানুষ আছে তারা পড়তে পারছে না, খেতে পারছে না, পড়তে পারছে না। তাদের দাবি কোথায় দেখবেন? আপনার দাবি তো ভালোই আছে, আপনারা তো ভালোই আছেন। এবং অনেকেই মন্তব্য করেছেন যে আনসার বাহিনীকে বিলুপ্ত করে দেওয়া হোক, আনসার বাহিনীর যে কর্মকাণ্ড, যে নিষ্ঠুর আচরণ, এটাকে দেখে অনেকেই বলছেন যে আনসার বাহিনীকে বিলুপ্ত করে দেওয়া হোক। এই যে ঘটনাগুলো ঘটছে বাংলাদেশের, এই যে একটি ইতিহাসতান্ত্রিক যে ঘটনা ঘটে গেল, যে স্বৈরতন্ত্র, স্বৈরতন্ত্রের মূল মৌলিক যে দাবি, শিকড়, সেটাকে মূল উৎপাদন করতে গেলে অবশ্যই এখনো সময়ের ব্যাপার। এবং এই বিষয়গুলো বিস্তারিত জানার জন্য আমরা পরবর্তী ভিডিওতে নিয়ে আসছি। আপনারা পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য, বিস্তারিত আলোচনা শোনার জন্য আপনারা অবশ্যই সাথে থাকবেন। আপনাদেরকে বিস্তারিত এবং দেশকে ভালোবাসার ব্যাপারে, দেশকে উন্নয়নশীল করার ব্যাপারে, দেশের মানুষকে ভালোবাসার জন্য এবং সমস্ত প্রবাসী যারা বিদেশে আছে, যাদের সন্তান সন্ততি আহাল পরিবারকে রেখে, পিতামাতাকে রেখে যারা খুব কষ্টে দিনাতিপাত করে দেশের জন্য রেমিটেন্স পাঠাচ্ছে, পরিবারের জন্য তারা আত্মতৃপ্তি করে বাইরে ঘুরতে পারছে না, তারা কিন্তু এই দেশের একদিন সৈনিক এবং সবচেয়ে বড় বড় একটি অর্থ রেমিটেন্স তাদের মাধ্যমে আসে। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের যে যেখানে আছেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি পরবর্তী ভিডিও দেখার জন্য। আপনারা ধারাবাহিকভাবে এই ভিডিওটি পরবর্তী ভিডিও আবার নিয়ে আসবো, অবশ্যই দেখতে থাকুন। এবং এই নিষ্ঠুর আচরণের, নিষ্ঠুর ব্যবহারের, নিষ্ঠুর প্রতিকূলের আপনার মধ্যে কি প্রতিক্রিয়া, আপনার মস্তিষ্ক কি বলছে, এই মানুষগুলোর প্রতি আপনার কি নির্দয়, কি অবস্থা, সকল কিছুকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আপনার কাছে বিনীত অনুরোধ করবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন এবং সকলকে সহযোগিতা করুন আমাদের ভিডিওগুলো দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।